দশ টাকা এখন এরকম কোনো খাবারই পাওয়া যায় না। তো আমি মনে করি যে দশ টাকা এই ঘুগনিটা আপনারা এই বাজারে আসলে অবশ্যই খেয়ে দেখবেন। আর স্বাদ কোয়ালিটিটা তাদের মশলার কারণে যথেষ্ট পরিমাণ হাই লেভেলে চলে গেছে। হ্যালো বন্ধুরা, আমি আছি নারায়ণগঞ্জ থেকে আপনাদের জন্য নতুন নতুন খাবারের রিভিউ নিয়ে। তো আজকে চলে আসছি নারায়ণগঞ্জ কাইক্কারটেক হাটে। তো এখানকার খাবারের একটা সুন্দর একটি দোকান, তো এই দোকানের খাবারের কোয়ালিটির নাম আর এই কত করে বিক্রি হয় সে বিষয়ে আপনাকে জানাবো। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আপনি এই দোকানটা দেখে তো অনেক সুন্দর লাগতেছে। তো এই দোকানের যে খাবার, এর নাম দিচ্ছেন কি?
হ্যাঁ হ্যাঁ, এটা শাহী ঘুগনি।
শাহী ঘুগনি।
হ্যাঁ, কেজি একশো বিশ টাকা, একশো টাকা সর্বনিম্ন, আর দশ টাকা সর্বনিম্ন, দশ টাকা বিশ টাকা।
কত করে বিক্রি করেন? সর্বনিম্ন দশ টাকা বিশ টাকা।
জি জি।
তো আচ্ছা, আমাকে তো আমাকে দশ টাকা দিয়েন তো।
টাকা কত
কতদিন যাবত করেন মামা আপনি?
দাদা? আমার আগে আমার আব্বাই করতো, এখন আব্বার পাঠাই না, এখন আমি করি।
আচ্ছা আচ্ছা, তাহলে কত বছর হবে আনুমানিক?
হেরা তো করছে অনেক বছর, আমি তো করি বিশ বিশ বাইশ বছর ধরে।
ওরে, তাও তো প্রায় তিন চার যুগ হবে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, ঐতিহ্যবাহী ঘুগনি এটা।
তিন চার যুগের পুরানো এই দোকান। না, আমি আমাকে যে পরিমাণটা দিবেন, আমার দর্শকরা যদি আসে ঠিক আপনি ওই পরিমাণই দিবেন।
জি অবশ্যই অবশ্যই।
আপনি এখানে কি কি মশলা ব্যবহার করছেন?
এটার মধ্যে আছে জিরার ভাই, পাঁচফোড়ন, ধনিয়া, দেওয়ার পরে মাংসের মশলা মিক্স আছে, রেডি মিক্স,
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা আপনাদের স্পেশালি বানানো।
স্পেশাল বানানো। আপনি খাইয়ে টেস্ট করে দেখেন।
এই যে বন্ধুরা, আমি যদি আপনাদের একটু দেখাই যে দশ টাকা পরিমাণ হিসাবে কিন্তু যথেষ্ট পরিমাণ দিচ্ছে। সাধারণত দশ টাকা এখন এরকম কোনো খাবারই পাওয়া যায় না। তো আমি মনে করি যে দশ টাকা এই ঘুগনিটা আপনারা এই বাজারে আসলে অবশ্যই খেয়ে দেখবেন। আর তাদের কোয়ালিটি যদি আমি চেক করে আপনাদের জানাই, তাহলে একটু দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আপনার স্বাদ কোয়ালিটিটা তাদের মশলার কারণে যথেষ্ট পরিমাণ হাই লেভেলে চলে গেছে। তো ওনারা যে বললো যে এটা প্রতিদিন বিক্রি হয়, হ্যাঁ এটা আসলে সম্ভব, কারণ এটা খাবারের স্বাদটা অনেক যথেষ্ট পরিমাণ ভালো। আপনারা যারা এই বাজারে আসেন অবশ্যই ওনার থেকে দশ টাকা বিশ টাকা খেয়ে দেখবেন। আর যদি বাসায় নিয়ে যেতে চান তাহলে উনি কেজি হিসাবে বিক্রি করে, ওটা পার্সেল করে নেবেন। তো মামা, এই বাজারের ঠিকানাটা যদি একটু আমার দর্শকের উদ্দেশ্যে দিতেন।
এটা ঐতিহাসিক কাইকের টেকের হাট।
ঐতিহাসিক কাইক্কারটেক হাট, এটা কি প্রতিদিন খোলা থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঐতিহাসিক কাইকের টেকের হাট। না না, এমনি খোলা থাকে, কিন্তু হাট সপ্তাহে একবার রবিবারে।
মানে আপনি রবিবারে বসেন?
হ্যাঁ, সবাই রবিবারেই বসে, এমনি হাট থাকে না।
হাট থাকে না, মানে হাটের দিনে বসা বিক্রি হয়।
হ্যাঁ, শুধু রবিবারে হাট।
আচ্ছা আচ্ছা, তারা এই হ্যাঁ আমি লেবুটা একটু খাই।
আপনি লেবু খাবেন নাকি?
হ্যাঁ, thank you thank you thank you.
এই যে লেবু।
এটা বন্ধুরা হচ্ছে যে এই মামার এই ঘুগনিটা খেতে হলে আপনাকে এই ঐতিহ্য যে কাইক্কারটেক হাট আছে নারায়ণগঞ্জ, এই হাটে আসতে হবে আর এখানে পেয়ে যাবেন ওনার।
আর।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।